উপস্থিত হলেন আমাদের additional SP zonal sir Shri Sandip Garai IPS মহাশয়। প্রথমে আমাদের এসপি স্যার এবং আমাদের additional SP zonal sir.
সেফ ড্রাইভ সেভ লাইফ হল পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক চালু করা একটি জনসচেতনতামূলক অভিযান, যার মূল লক্ষ্য হল সড়ক দুর্ঘটনা কমানো, পথচারী ও চালকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং নিরাপদ ড্রাইভিং অভ্যাস গড়ে তোলা, যাতে নিজের ও অন্যের জীবন বাঁচানো যায়। এই প্রচারাভিযানের মাধ্যমে গতি নিয়ন্ত্রণ, ট্রাফিক আইন মেনে চলা, মদ্যপান করে গাড়ি না চালানো এবং সিগন্যাল ও সাইনবোর্ড অনুসরণ করার ওপর জোর দেওয়া। আর সেই সড়ক দুর্ঘটনা এড়াতে আজ শুক্রবার দুপুরে ডায়মন্ড হারবার পুলিশ জেলার ট্রাফিকের পক্ষ থেকে ডায়মন্ড হারবার স্টেশন মোড়ে পথচলতি মানুষ থেকে শুরু করে সাধারণ যাত্রী এবং গাড়ি চালকদের সচেতন করতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালিত হয়। এছাড়াও বাউল গানের মাধ্যমে সাধারণ মানুষকে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে ডায়মন্ড হারবার 117 নম্বর জাতীয় সড়কে সচেতন করতে দেখা যায়। উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার SP Bishop Sarkar, additional SP Sandip Gorai, IC Amarjit Biswas, SDO Subhrajit Gupta, মহিলা থানার আইসি, এসডিপিও সজল মণ্ডল, ট্রাফিক সার্জেন্ট লালন সিং সহ অন্যান্য আধিকারিক বৃন্দ প্রমুখ। এদিন এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি উপলক্ষে পথ বর্ণাঢ্য ও পথ র্যালির পাশাপাশি পথচলতি মানুষদের ফ্রি চক্ষু পরীক্ষা, কুইজ ও বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়।
মহাশয়। একটু জোরে হাততালি হয়ে যাক। এরাই আমাদের ভবিষ্যতের কারিগর। ও ভয় পাচ্ছে। ঠিক আছে, তোমরা একটু তাকাও স্যারের সাথে। Thank you, thank you. এবার একটু জোরে হাততালি হোক। সবাই ট্রাফিকের উপরই দিয়েছে। Thank you. মাস্টারমশাইদেরও অনেক।
সত্যি মা হয়ে তোমার কোনো দায়িত্ব জ্ঞান নেই।
আরে ও কি আমাকে কিছু বলে? আমার প্রত্যেকটা কথাই এড়িয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে, তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করো, আমার কিছু বলার নেই। ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি। হ্যাঁ, আজ বাজারে ভালো মাছ এসছে নাকি দেখে আসছি, বুঝলে?
না না, এখন যেতে হবে না, আমি আগে রাধা মাধবের পুজো দেবো, তারপরে তুমি প্রসাদ খেয়ে বাজারে যেও।
ঠিক আছে,
প্রেশারের ওষুধটাও খাওনি।
ভুলে গেছি, আর ছাড়ো, আমি বাজারের দিকে যাচ্ছি, বুঝলে? তোমার এমন ছেলে যাতে বেঁচে থাকার ইচ্ছাটাই নেই, তার জন্য মাথা খারাপ করার লাভ নেই। ছাড়ো, আমি চললাম।